ও ভাই রে ভাই, একটা ঘটনা ঘটে গেছে, বিশাল বড় একটা ঘটনা ঘটে গেছে। বাংলাদেশে বিখ্যাত, কুখ্যাত এবং কি মানুষের জনপ্রিয় মুকেশ আম্বানি এবং মুকেশ আম্বানির বউ কী করছে, একটা দামি গাড়ি লয়ে ঘুরতে বেরিয়েছিল। ঘুরতে বেরোতে যায় ওই জায়গায় কী করছে, অ্যাক্সিডেন্ট করে মারা যাওয়ার পথে, ঠিক আছে। এখন কি মুকেশ, আপনাদের মুখ প্রশ্ন থাকা জানা একটা কি মুকেশ আম্বানি এবং মুকেশ আম্বানি কে? এটা মুকেশ আম্বানির চিনেন না আপনারা? জনপ্রিয় তো মুকেশ আম্বানি হলো যে রাহাত ভাই এবং হলো কি যে রাহাত ভাইয়ের বউ হলো ফারহানা বিথি। এরা দুজনে কিন্তু সেলিব্রিটি। এরা দুজনে কী করছে, এক জায়গায় ঘুরতে যাইতেছে, এই জায়গায় কি ঘুরতে যায় কি করতেছে, ওই জায়গায় একটা গাড়ির ওভারটেক করতে যায় কিছু ফারহানা বিথি ড্রাইভিং করতেছে। মেয়ে মানুষ, মেয়ে মানুষের দিচ্ছে ড্রাইভিং করতে, বেড়া মানুষ মুকেশ আম্বানির দেখলে তো বেটারা ভয় পেয়ে যাবো গা। হে না করে দিছে বিডি মানুষের ড্রাইভিং করতে লেগে। হে কী করছে, মুকেশ আম্বানির বউ কী করছে যে একটা ট্রাককে ওভারটেক করতে যায় কী করছে, লাগাই দিছে আরেক অটোওয়ালার লাগে। অটোওয়ালার লাগে যে লাগাই দিছে, পরে অ্যাক্সিডেন্ট করে তো পড়ে গেছে। পড়ে যাওয়ার পরে কী করছে, এক পর্যায়ে অটোওয়ালারা যারা আছে তারা সবাই মিললে কী করছে জানেন, তারা সবাই মিললে হলো ফারহানা বিথি আপুকে ভিডিও করতেছে, কারণ সেলিব্রিটি না, বুঝেন নাই, মুকেশ আম্বানি বাংলাদেশের বিখ্যাত একজন ইউটিউবার বা ধনী ব্যক্তি, বুঝেন নাই, মুকেশ আম্বানি আর এই যে ওই যে ফারহানা বিথি আর এবং রাহাত ভাই, হেরা দুজন, বুঝেন নাই, একটা ভিডিও লাগাইছে। এখন ফারহানা বিথি আপুর কথা হলো কি যে আমার এই যে ভিডিও করতেছে, আমি যে বিপদে পড়ছি, আমার সবাই উদ্ধার করবো, হ্যাঁ না করে আমার ভিডিও করতেছে। আমি কি এমন, আমার মরে মানুষ মরে গেলে তো ধরে, হেরা কী করে আমার ধরে না, কী করে হেরা আমার ভিডিও করতেছে। এ হলো ফারহানা বিথি আপু যে লাইভে তারপর ইয়ে সোশ্যাল মিডিয়ায় যে বাসটা আছে সেগুলো, ঠিক আছে। ফারহানা বিথি আর রাহাত হয়েছে, হেরা রিক্সাওয়ালার হেরা আমার বাবার বয়সী বা আমি হলো হ্যাঁ মার বয়সী, হে না করে কি করে আমার উড়াইবো বিপদ থেকে, হ্যাঁ না করে কি করছে আমার একদম বিপদে আরও ফালাইছে যে ভিডিও করবার গেছে, আমি আহত হয়েছি, ভাইরাল বের হয়েছে, ঠিক আছে। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ। আর ফারহানা বিথি আপুর জন্য দোয়া করবেন, হ্যাঁ যে আল্লাহ তাআলা সুস্থতা দান করুক, এটুকু বলেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।